সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ। এই যে মধ্যে চড়ার মধ্যে চারিদিকে শুধু হাহাকার, হাহাকার আর হাহাকার। এই হাহাকারের মধ্যে আমরা একটা নতুন সন্ধান পাইছি, আপনাদের মাঝে কিন্তু উপস্থিত করবো এবং দেখাবো। আসেন সবাই, সেই দেখলে পারে তো আপনার চোখ জুড়ায় যাবে, বুঝলেন? ও রোমান্টিক জায়গা, কেউ মিস করবেন না কিন্তু, সবাই দেখবেন, অবশ্যই দেখবেন, অনেক সুন্দর। সেই আকর্ষণীয় জিনিস আপনাদের দেখানোর জন্য সেই পাবনা সদর থেকে একবারে বাংলা বাজার থেকে চলে আসছি আমরা পাবনা শিলাইদহ অর্থাৎ কুষ্টিয়ার মধ্যে। সেই আকর্ষণীয় জিনিস এই দেখেন, এখানে এসে কিন্তু একটা আমরা শ্যাম্পুর কভার পেলাম। এক সময় এখানে সেই অনেক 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 পানি ছিল, খালি লোকজন খালি গোসল করতে, বুঝছেন? এই যে, হ্যাঁ, এই যে সেই জায়গা, ও সেই তিলের ভুঁই দেখতেছেন, ছোটবেলায় যে আম্মা করে করে মধু খেতাম, সেই স্বাদ, সে কি স্বাদ নাকি? এই তিলের ভুঁইয়ের যে ফুলের, এই ফুল দেখতেছেন না, এই যে ফুল, এই ফুলের যা মধুর টেস্ট, সেই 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 স্বাদ। আবার এই দেখেন এখানে সব বিস্তারিত লেখা আছে, অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ, সব দেখেন, বেশি বেশি শেয়ার করেন আর একটা করে লাইক করবেন অবশ্যই। আর আমাদের চ্যানেলটা আছে, ফলো দিবেন।